আমরা একটি মাস রোজা রেখেছি, আগামী একটি বছর আছে রমজান আসার জন্য। এই ঈদের দিন আমরা কি কি অঙ্গীকার করতে পারি? দয়া এবং ভালোবাসা, সহানুভূতি প্রদর্শনের ক্ষেত্রে ইমানদার একজন আরেকজন দেহের ন্যায়। কথা বলেন ঠিক কিনা? বুখারী শরীফের 6011 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাল মুমিনিনা ফি তারাহিমিহিম ওয়া তাওয়াদ্দিহিম ওয়া তাআতুফিহিম। নবীজি বলেন, আপনি মুমিনদেরকে দেখবেন তারা দয়া এবং ভালোবাসা এবং সহানুভূতি প্রদান করে, সহানুভূতি প্রদর্শন করে। কামাসালিল জাসাদ, এক দেহের নাই এক মুমিন আর এক মুমিনের প্রতি। ইদাশতাকা উদওয়ান, যদি কোনো বান্দার কোন অঙ্গ যদি জ্বরে আক্রান্ত হয়, তাআদা লাহু সাইরু জাসাদিহি, তাহলে তার সমস্ত শরীর রোগাক্রান্ত হয়ে যায়। বিসাহারি, রাত জাগার মাধ্যমে, ওয়াল হুম্মা, জ্বরের মাধ্যমে। অনুরূপভাবে তামাম পৃথিবীর বুকে একজন মানুষ যদি ক্ষতিগ্রস্ত হয়, এই ক্ষতির ব্যথাটা তামাম দুনিয়ার মুমিন মুসলমানরা সেটা অনুভব করে। কথা বলেন ঠিক কিনা? আজকের ফিলিস্তিনের মানুষ ক্ষতিগ্রস্ত। এই ফিলিস্তিনের মানুষের কষ্ট শুধু ফিলিস্তিনের মানুষের নয়, তামাম দুনিয়ার মানুষের হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই অনুভূতি যাদের মধ্যে থাকবে তারাই হলো মুমিন, তারাই হলো আল্লাহর মুমিন বান্দা। এই জন্য আল্লাহর মুমিন বান্দা ইসরায়েলি পণ্য কিনবেন তো নাকি? এই যে এখন ঈদ আসছে, কোকোকোলা, সেভেন আপ, আরো যে সমস্ত ইউনিলিভারের যে সমস্ত পণ্যগুলো আছে, এই ইসরায়েলি পণ্যগুলো আমাদের বয়কট করতে হবে এগুলো। এরপরে দ্বিতীয় নাম্বার আমরা অঙ্গীকার করতে পারি, ইসলাম এবং ভ্রাতৃত্বের অঙ্গীকার আমরা অটুট রাখবো এবং অটুট থাকবো ইনশাআল্লাহ। তিন নাম্বার আমরা অঙ্গীকার করতে পারি, হিংসা বিদ্বেষ ভুলে আমরা সবাই ভাই ভাই হয়ে যাব ইনশাআল্লাহ। মুসলিম শরীফের 6435 নাম্বার হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাসাদু, তোমরা হিংসা করো না, ওয়ালা তানাজাসু, এবং মানুষকে তোমরা ধোঁকা দিও না, পরস্পর পরস্পরকে ধোঁকা দিবে না, পরস্পর পরস্পরকে হিংসা করবে না, ওয়ালা তাবাগাসু, পরস্পর পরস্পরকে বিদ্বেষ পোষণ করবে না, ওয়ালা তাদাবারু, একে অপরকে ক্ষতি করার জন্য তোমরা শত্রুতা করবে না, ওয়ালা আন বাই'i আহাদিন, আর একজন ভাই যখন বিক্রি করবে ওই বিক্রির মাঝে আরেকজন ভাই বিক্রির মাঝে কথা বলবে না। ওয়ালা ইয়াখযুলুকুম আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, এক মুসলমান কি জোরে বলেন, আর এক মুসলমানের ভাই। কুনু ইবাদাল্লাহি ইখওয়ানান, তোমরা আল্লাহর বান্দা হয়ে যাও, পরস্পর ভাই হয়ে যাও। লা ইয়াযলিমুহুম ওয়া লা ইয়াখযুলুহুম, তোমরা কারো প্রতি জুলুম করবে না, কাউকে লাঞ্ছিত করবে না। ওয়ালা ইউহকিরুহুম, আর কাউকে তোমরা অপমান করবে না। আত-তাকওয়া হা হুনা ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত, আল্লাহর নবী বললেন তাকওয়া যেটা, এটা হলো এখানে থাকে। তিনবার এই কথাটা বললেন, অন্তরে এখানে এই তাকওয়া থাকে, তাকওয়া থাকে। তাহলে 4 নাম্বার আমাদের অঙ্গীকার হলো গুনাহমুক্ত জীবনের অঙ্গীকার। আমরা গুনাহকে ইনশাআল্লাহ আমরা ছেড়ে দিব, ছেড়ে দিব তো ইনশাআল্লাহ। বুখারী শরীফের 6307 নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي هريرة رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول, তিনি বলেন আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, আল্লাহি ইন্নী লাআস্তাগফিরুল্লাহ, আল্লাহর কসম নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি ইস্তিগফার করছি, ওয়া আতুবু ইলাইহি, এবং আমি তার কাছে তওবা করছি। ফিল ইয়াউমি আকসারা মিন 70 মাররাত, দিনের মধ্যে 70 বারের চেয়েও বেশি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করছি। এরপরে 5 নাম্বার, যে আজকের দিনে আমাদের তামান্না হলো মরণ পর্যন্ত আমরা হেদায়েতের উপর থাকার আশা করা। ইবনে মাজার 1099 নাম্বার হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন কলবিন ইল্লা বাইনা ইসবাইহি মিন আসাবি'ir রহমান, যে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি আঙ্গুলের মাঝে মানুষের হৃদয়টা, মানুষের যত কুদরতি যে আঙ্গুল সমূহ আছে, এরকমের রহমানের কুদরতি আঙ্গুলের মাঝে মানুষের হৃদয়টা থাকে। ইনশাআ আকামা ওয়া ইনশাআ আওসাআ, যদি আল্লাহ রাব্বুল আলামিন চান মানুষের হৃদয়টাকে সোজা করে দেন, আর যদি চান আল্লাহ রাব্বুল আলামিন হৃদয়কে বক্র করে দেন। এই জন্য আল্লাহর কাছে দোয়া করা, ইয়া মুসাব্বিতাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক, হে হৃদয়কে পরিবর্তনকারী, আপনি আপনার দ্বীনের উপর আমাদের হৃদয়কে অটল রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত অঙ্গীকারগুলো করার যাতে আমাদেরকে তৌফিক দান করেন।